Welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে hamster kombat থেকে আপনারা কীভাবে bybit থেকে উইথড্র করবেন। তো ভিডিওটি লেট করে আনলাম কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর এই টপিকে আমি ভিডিও বানাতে পারিনি, এই জন্য আমি একটু লেট করে বানালাম। এই আইডিটি হচ্ছে আমার সেকেন্ড আইডি, অর্থাৎ আমি নতুন খুলেছিলাম, তো সেই আইডি দিয়েই এখন আমি bybit দিয়ে কীভাবে আপনারা উইথড্র করবেন সেটি দেখাবো। আর আমি মেন অ্যাকাউন্টে Binance দিয়ে উইথড্র করছি। তো আপনারা যদি কেউ Binance দিয়ে উইথড্র করতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেল ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখেও কিন্তু আপনারা bybit দিয়ে উইথড্র করতে পারবেন। আর আপনারা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি, তো আপনাদের অনেক কাজে আসবে। তো সবাই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। তো bybit দিয়ে উইথড্র করার জন্য আপনারা অবশ্যই কিন্তু এখানে আগে এয়ারড্রপ অপশনে ক্লিক করে এই উইথড্র অপশনে এখানে চলে আসবেন। দেন আপনারা এখানে bybit এক্সচেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। আর bybit অ্যাকাউন্ট কিন্তু আপনাদের মাস্ট বি কেওয়াইসি সম্পূর্ণ করা থাকতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা থাকতে হবে। এটি যদি না করা থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র পাবেন না। তো এটি কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। তো যখন আপনারা bybit এক্সচেঞ্জে ক্লিক করবেন তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারা বলতেছে do you have a an Bybit account, অর্থাৎ আপনার কি কোনো bybit অ্যাকাউন্ট আছে? যদি আপনার bybit অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই bybit অ্যাকাউন্ট খুলে নেবেন ইউটিউব ভিডিও দেখে। আর যদি থাকে তাহলে কিন্তু আপনারা ইয়েস I have এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে তিনটি জিনিস যাবে। প্রথমটি হচ্ছে bybit ইউআইডি, তারপর হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, তারপর মেমো। তো এগুলো নেওয়ার জন্য আপনার কিন্তু অবশ্যই bybit অ্যাপসে চলে যেতে হবে। তো bybit অ্যাপসে আসার পর আপনারা অবশ্যই প্রথমে এই যে এখানে এই যে উপরে ম্যান আইকন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ইউআইডি পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিলাম। দেন আপনার সামনে এই যে একটি ইউআইডি দেখতে পাচ্ছেন, এই ইউআইডিটি লাগবে। আপনার এখানে ক্লিক করলেই, অর্থাৎ এই যে আপনার এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন আমি দেখাই, এই যে এই আইকন, এইখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের ইউআইডিটি কপি করতে পারবেন। তো এখানে ক্লিক করে ইউআইডিটি কপি করে নেবেন। তো ইউআইডি কপি হয়ে গেলে আপনারা মিনিমাইজ করে হামস্টার বটে আবার চলে যাবেন। তারপর আপনারা এখানে bybit ইউআইডিটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখন আপনাদের দরকার হামস্টার ডিপোজিট অ্যাড্রেস। তো এই অ্যাড্রেস আনতে হলে আপনারা অবশ্যই আবার বাইবিটে চলে যাবেন। তো আমরা বাইবিটে চলে আসলাম। তো এখানে আসার পর আপনারা এই যে অ্যাসিস্ট এখানে ক্লিক করে দেবেন। অ্যাসিস্টে ক্লিক করার পর আপনারা এই যে ডিপোজিট এখানে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সার্চ করতে হবে H M S T R. তো এটি সার্চ করলে কিন্তু আপনার নিচে এই যে হামস্টার কম্বাটের যে টোকেন, সেই টোকেনের আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিবেন। সেই টোকেনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে এই টন এখানে সিলেক্ট করে দিবেন। তো টনে সিলেক্ট করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটি নোটিশ চলে আসবে। তো আপনারা এই নোটিশ বাটন ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো নোটিশ বাটন ওকে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাড্রেস, এই যে ওয়ালেট অ্যাড্রেস আর মেমো, এই দুটি কিন্তু অনেক জরুরি। তো আপনারা কী করবেন, প্রথমে এই ওয়ালেট অ্যাড্রেসটি কপি করবেন। তো কপি করার জন্য আপনারা এই যে এই বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা কপি করে নিলাম, দরকার দুই তিনবার কপি করবেন। তো কপি করা হয়ে গেলে আপনারা মিনিমাইজ করে আবার সেই হামস্টার বটে ব্যাক দিবেন।
তো হামস্টার বট আসার পর এখানে আপনারা আবার পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে মেমো অপশনে ক্লিক করে আবার আপনার মিনিমাইজ করে বাইবিট অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কপি বাটন, অর্থাৎ মেমো বাটন, এখানে ক্লিক করে আপনারা কপি করে নেবেন এই মেমো টোকেনগুলো। তো আপনারা আবার মিনিমাইজ করে চলে যাবেন। তারপর এখানে যে মেমো কোডগুলো আছে এগুলো পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হলে আপনাদের কাজ শেষ। এখন আপনার কাজ হচ্ছে এই যে সেভ অ্যান্ড চুজ, এখানে ক্লিক করে দেওয়া, এই যে এই বাটনে ক্লিক করে দেওয়া। তো এই বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম সাকসেস একটি লেখা উঠবে, আর এই যে এখানে thanks, এখানে এরকম একটা লেখা উঠবে, আর এরকম একটি ছবি চলে আসবে, অর্থাৎ আপনাদের উইথড্র সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এখানে আপনারা thank you এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এক্স এখানে আরেকটা ক্লিক করে তারপর আবার এয়ারড্রপে ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে টিকমার্ক উঠছে কিনা। যদি টিকমার্ক উঠে তাহলে কিন্তু আপনারা বুঝে নেবেন যে আপনাদের উইথড্র সাকসেসফুলভাবে হয়ে গেছে। এটি যখন সাত দিন পরে লিস্টিং হয়ে যাবে, অর্থাৎ ছাব্বিশ তারিখে লিস্টিং হয়ে যাবে, তখন আপনাদের বাইবিট অ্যাকাউন্টে অথবা বাইন্যান্স অ্যাকাউন্টে যেখানে উইথড্র করে থাকেন সেখানে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন, অর্থাৎ সেখানে কিন্তু আপনারা আপনাদের টোকেন পেয়ে যাবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।